আজকে দেখুন বন্ধুরা, রুই মাছের একটা বড় মাথা নিয়ে চলে এসেছি, আর তার সাথে নিয়ে এসেছি পুঁই শাক। এখন তো কচি কচি পুঁই শাক হয়েছে বন্ধুরা। এই পুঁই শাক আর মাছের মাথা দিয়ে আজকে আমি বাঙালির বিখ্যাত একদম ছ্যাঁচড়া রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করবো। নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। আর এই রেসিপিটা কার কার পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। পুঁই শাকের এই ছ্যাঁচড়াটা বন্ধুরা অনেকেরই, সকলেরই প্রায় প্রিয়, আমার তো ভীষণ প্রিয় বন্ধুরা। আর এই ছ্যাঁচড়ার মধ্যে অনেক কিছু সবজিই দেওয়া যায়, কিন্তু আমি এখানে যে যে সবজিগুলো নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কুমড়ো নিয়েছি, একটা ঝিঙে নিয়েছি, একটা মূলো নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি আর পুঁই শাক নিয়েছি। তো এবার আমি সবজিগুলোকে প্রথমে কেটে নেব। আর এখানে যে আমি মাছের মাথাটা নিয়েছি বন্ধুরা, এটা আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন রুই মাছের যে তেল ছিল খানিকটা, সেটাও নিয়েছি। ওই তেল দিলে কিন্তু বন্ধুরা ছ্যাঁচড়াটা খেতে কিন্তু আরও ভালো হবে, তাই আমি নিয়েছি। রুই মাছের মাথাটা আমি চিড়ে নিই, এখন আমি চিড়ে নেবো। আগে সবজিগুলো কেটে নিই। উনুন ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন মাছে আমি এবার লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। প্রথমে মাছের মাথাটা ভেজে নেবো। আমি আজকে যে ছ্যাঁচড়াটা এখানে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে এই মাছের মাথাটা খালি দেবেন না, তাহলেই নিরামিষ ছ্যাঁচড়া হয়ে যাবে। আমি আজকে সর্ষে বাটা দিয়ে ছ্যাঁচড়াটা দেখাচ্ছি। আজকে বন্ধুরা আমি আপনাদের সাথে একটা খুব ভালো গল্প শেয়ার করব। খুব শিক্ষণীয় গল্প ছিল আমার দিদার, কিন্তু জীবনে অনেক কাজে লেগেছে। কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। বন্ধুরা ছোটোবেলায় আমরা যখন ভাত নষ্ট করতাম তখন আমার দিদা বলতো যে এখন যদি যতটুকুনি খাবার আমরা মনুষ্য জীবনে নষ্ট করব, তার পরের জন্মে শুয়োর আর শুকুনি হয়ে জন্মাতে হবে। ওই যতটুকুনি খাবার আমরা নষ্ট করবো ততটুকুনি খাবারই নাকি পরের জন্মে কুড়িয়ে খেতে হবে। সেই ভয়ে বন্ধুরা কোনোদিন আমরা পাতে ভাত নষ্ট করতাম না বা কোনো খাবারই নষ্ট করতাম না। এখন একদিন বিয়ে বাড়িতে গিয়ে দেখলাম অনেক খাবার নষ্ট করছে বা অনেকেই খাবার নষ্ট করে। প্লিজ বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট, ফুড কখনো নষ্ট করবেন না, যতটুকুনি আপনারা খাবেন ততটুকুনি ঠিক প্লেটে নেবেন। এবার দেখুন এখানে মাছগুলো ততক্ষণ ভাজা হোক, আর আমি এখানে সর্ষে বেটে নেবো, সর্ষে আর কাঁচা লঙ্কা। তো এই ভয়টা বন্ধুরা অনেক কাজে লেগে গেছে। যে ভয়টা ছোটোবেলায় আমরা ভাবতাম সত্যি মনে এরকম হয়, কিন্তু বড় হয়ে ভাবলাম ওটা ভয় দেখাতো, কিন্তু ভয়টা দিয়েও দিদা অনেক ভালো শিক্ষা দিয়ে গেছে। তো আপনাদের আপনারাও আপনাদের ছোট বাচ্চা যারা আছে তাদেরকে এরকম ভয় দেখিয়েই শেখাবেন। আমিও আমার মেয়েকে এরকম ভয় দেখিয়েই কিন্তু শিখিয়েছি বন্ধুরা। তো চলুন এবার বাটনাটা বেটে নেবো, কাঁচা লঙ্কাটা বেটে নেবো।
মাথাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর এটার মধ্যে বন্ধুরা আমি ওই পটকাটাও দিয়ে দিয়েছিলাম, দেখুন এটাও ভাজা মতো হয়ে গেছে, তুলে নিয়েছি খানিকটা। এবার মাছগুলো তুলে নেবো। এই মাছগুলো ভেঙে ভেঙে কিন্তু চচ্চড়িতে দেবো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন আর রাঁধুনি দিয়ে এখানে সবজিগুলো আলাদা করে কেটে ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। এবারই মতো এটার মধ্যে পেঁয়াজ রসুন দিয়েও আপনারা ছ্যাঁচড়া করতে পারেন বন্ধুরা। এত গরম পড়েছে তাই আমি আজকে আর ওটা দেখালাম না। নেক্সট টাইম আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই বিয়ে বাড়ির মতো ওই পেঁয়াজ রসুন দিয়ে ছ্যাঁচড়াটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এই গরমের জন্যই আমি একদম অল্প মশলা দিয়ে আজকে ছ্যাঁচড়াটা করছি। সর্ষে লঙ্কা বাটলাম দেখলেন, আর এই নুন হলুদ আর অল্প একটু মিষ্টি দেবো, ব্যাস, আর কিছু দেবো না তরকারিতে। ভালো করে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এখানে যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম তা দিয়ে দেবো। আমি এখানে সাদা সর্ষে দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কালো সর্ষেও দিতে পারেন, কিন্তু সর্ষেটা বেটে একটু ছেঁকে নেবেন, কারণ ওই খোলাগুলো থাকলে না অনেকের অম্বলের প্রবলেম আছে, তাই হয়। আর খেতেও কিন্তু ছেঁকে দিলে ভালো হয় টেস্টটা। এখানে এই যে মুড়োটা ভেজে রেখেছিলাম, ভেঙে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো, ব্যাস, আর জল দেবো না। একটু ফুটে গেলে এবার শাকগুলো দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, এবার এই পুঁই শাকগুলো দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো খানিকক্ষণ। কিছুক্ষণ ফুটে গেছে, এবার খুলে দেখবো। দেখুন মিশিয়ে দেবো একসাথে সব। আর এখানে এই সময় দিয়ে দেবো অল্প একটু পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টিটা খেতে না চান বন্ধুরা, নাও দিতে পারেন, তবে চচ্চড়ি একটু বেশ মিষ্টি মিষ্টি হলেই খেতে কিন্তু ভালো লাগে, তাই না? আর এই চচ্চড়িটা একদম যত কড়ার মধ্যে বেশ জল শুকিয়ে ভাজা ভাজা করবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। একটুখানি নেড়ে চেড়েই আবার আমি চাপা দিয়ে দেবো। খুলে আমি দু তিনবার তরকারিটা নেড়ে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন এবার হয়েই এসছে, একটুখানি জল আছে, এই জলটা মরে গেলেই হয়ে যাবে। দেখুন সব কিছু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। খালি এই যে জলটা আছে বন্ধুরা, এটা একটু হালকা ভাজা ভাজা করে নেবো। এই যত এটা ভাজা ভাজা করবো বন্ধুরা, ছ্যাঁচড়ার মানে তত স্বাদটা পুঁইশাকের তরকারি আরও ভালো হবে। ছ্যাঁচড়া বন্ধুরা আমার রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো।
দেখলেন তো বন্ধুরা, ঝটপট তৈরি হয়ে গেল আমার এই পুঁই শাকের ছ্যাঁচড়া বা পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে। বন্ধুরা, এখন বাজারে কিন্তু কচি কচি পুঁই শাক আসছে, আপনারা কিন্তু এই এই সময়টা পার করে যাবেন না। এরকম পুঁই শাক কিনে এনে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া করে বাড়িতে খেয়ে নিন আর কমেন্ট করে জানাবেন আমাকে কীরকম হয়েছে। এত মানে ছ্যাঁচড়া হলে বন্ধুরা আর যেন কিছু লাগে না বলুন। তরকারিটা যখন বিয়ে বাড়িতে পালতি করে আসে মনে হয় যেন কখন পাতে পড়বে। ছোটোবেলায় আমরা এরকম তরকারি হলে বাড়িতে আগে বাটি করেই নিয়ে খেতাম ভাতের সাথে আগে। অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ। আমি তো এই এক প্লেট তরকারি নিয়ে বসেছি বন্ধুরা, এটা শেষ করেই তবে কিন্তু আমি নিচে যাব ভাত খেতে। ভাতের সাথে তো খাবোই, তার আগেই এক প্লেট তরকারি সাবার করে দেবো। বন্ধুরা, আমার চ্যানেল নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আর আমার দেওয়া ভিডিও সবার আগে পেতে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আবার নিয়ে আসবো নতুন কোনো রেসিপি, নতুন কোনো পর্ব আপনাদের সামনে। আজকের মতো টাটা।